পানি লাগবে ভাই, পানি পানি। এই কথাটা কিছুদিন হলো আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেক জায়গায় ভাইরাল হয়েছে। এই কথাটা শোনার সাথে সাথে আমাদের ভেতরের আত্মা পর্যন্ত কেঁপে উঠেছে। কিন্তু কি দোষ ছিল তার? কথাটি শুনেই আপনারা বুঝে গেছেন যে আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি কথা বলছি মুগ্ধর কথা। সে কিনা একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। তার কি দরকার ছিল এই আন্দোলনে আসার? তার কি দরকার ছিল এই আন্দোলনে নামার? তার দরকার কিছু ছিল না। কিন্তু একজন সরকারি চাকরিজীবীর থেকে বেতন কিন্তু তার কম হতো না মাসে। তিনি মাসে অধিক অধিক টাকা, অনেক অনেক টাকা ইনকাম করতেন। তিনি মাসে যা টাকা ইনকাম করতেন তা একজন সরকারি চাকরিজীবীর সমান। কেন সে আন্দোলনে নামলো? কারণ তার ভাইয়ের রক্ত ঝরছে, কারণ তার বোনদেরকে মারা হচ্ছে, যে কারণে তিনি আর ঘরে থাকতে পারেননি, অবশেষে আন্দোলনে যোগ দিয়েছেন। নিজে হাতে তিনি সবাইকে পানি দিয়েছেন। মরার আগ পর্যন্ত তিনি লড়ে গেছেন আমাদের বাঙালির জন্য। কেন আমাদের ছেলেদের উপরে এত গুলি চালানো হলো? কেন আমাদের ছেলেদেরকে হত্যা করা হলো? কেন আমাদের ছেলেদেরকে রক্তাক্ত করা হলো? প্রতিটা দাবির বিচার যেন এদের প্রাণ ঝরে গেল, রক্তের বন্যা বয়ে গেল রাজপথে। এগুলোকে কোনো ফিরে পাবো আমরা? কখনো কি সম্ভব? পাবো না। সরকার কি ফিরে দিতে পারবে? পারবে না।